চন্টু, এটা কি করছো, কি করছো চন্টু?
তোমরা কোথায় যাবে, কোথায়?
Very good morning and welcome back to my channel guys. আজকে আমরা তিনজন মিলে তোমাদেরকে welcome করছি। বাবা হ্যালো বলে দাও, গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো আমরা নিচ থেকে তোমাদেরকে welcome করছি। আমরা তিনজনে মিলে আজকে এখানে খাওয়া দাওয়া করছি। এখন সবাই, আজকে তো বাড়িতে পূর্ণিমার পুজো আছে, সো মামনি গেছে ওপরে। আর হচ্ছে এখানে আমার ছেলেকে খাওয়াচ্ছি, আমাদের পুচকে সোনার খাওয়া হয়ে গেছে অলরেডি। আজকে ধোসা বানিয়েছে, সো ধোসা খাচ্ছি। আর আমার ছেলে এই যে মিল্কশেক। গাইজ একটুখানি এসেছি ঠাকুর ঘরে। বাবারে মামনি, পাটা পুড়ে গেল। সো গাইজ উপরে ঢাক ঘন্টা বাজছে, আর এখানে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। আর আমি একটু নিচে যাবো, একটু ভাত বসিয়ে চলে আসি।
মামনি এখন নাতিকে প্রসাদ খাওয়াচ্ছে।
হ্যাঁ একটু আঙুলে, হ্যাঁ দিচ্ছি। তুমি চান করো নি না গো?
না, স্নান করিনি আমি।
তাই খাওয়াতে খাওয়াতে পটি পটি সব হয়ে গেল, ভিজে গেল। 2 ঘন্টা হয়ে গেছে, খাইয়ে যাচ্ছি আমি এখনো। আর এই যে ভাই খাচ্ছে না বলে দাদা এন্টারটেইন করছে যাতে ভাই খায়। তো এখন আমি খেতে এসেছি। আজকে নিরামিষ, এটা সাম্বার ডাল, এখানে ভাজা, এখানে আলু পোস্ত। সৌরভ খাওয়াতে বসেছে, আমি খেয়ে দিয়ে উপরে গিয়ে তারপরে দেখছি কতদূর খাওয়া হলো। বাবা বাবা তু কি, দরজা খুলুন, দরজা খুলুন দাদা, দরজা খুলুন, দরজা খুলুন দাদা, দরজা খুলুন। তাড়াতাড়ি আসছে, দেখো তাড়াতাড়ি আসছে। ও বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে, আচ্ছা বন্ধ করে দেবে। গাইজ এখানে ঝড় উঠেছে, ওই দূরে গাছগুলো দেখতে পাচ্ছ, কাছের গাছগুলো নড়ছে না, দূরের গুলো নড়ছে। সবাই ভালোই মেঘ করেছে। বাবা, ও বাবা, বাবা গুলু বাবা, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। দরজাটা বন্ধ করে দিচ্ছে গাইস, আবার ঠেলে ঠেলে, বুঝলে, তারপরে আবার খুলতে যাচ্ছে। এসো চলে এসো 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 মা, এসো এসো চলে এসো।
আস। ধরে রাখতে হবে বাবা, ফাঁকা বেশি ফাঁকা ফাঁকা আছে।
আমার ইয়াম্মাম কই, ইয়াম্মাম?
আবার খুঁজে দিতে যাবে কতটা।
গাইস প্রচন্ড পরিমাণে হাওয়া হচ্ছে, ঝড় মানে সেরকম ভাবে ঝড় হচ্ছে না, বাট হাওয়াটা হচ্ছে, খুব ভালো লাগছে। তাই জন্য আমরা এই বারান্দাটা এসে দাঁড়িয়ে আছি, এখানে হাওয়াটা খুব ভালো লাগছে। আর ছেলে তো প্রচন্ড পরিমাণে এনজয় করছে, তোমাদেরকে দেখাচ্ছি, হাঁপিয়ে গেছে এনজয় করতে করতে। আমার সোনা কই? দেখো, খেয়াল রেখো।
বন্ধ করে দে।
ও এটাই খেলা পেয়েছে, সব জায়গায় গিয়ে দরজা বন্ধ করে দিচ্ছে।
হয়ে গেছে, দরজা বন্ধ হয়ে গেছে।
ছোট ছোট প্যান্ট পরলে আমার ছেলেকে কি সুন্দর লাগে না? বড়গুলো তো ভালো লাগে না।
না না,
গুলু গুলু আনন্দ হয়েছে এবার? গুলু, এই গুলু, তোর এবার আনন্দ হয়েছে? ওগুলো তো উঠে উঠে পড়বে দেখো না, একটা এক পা এক পা করে। এতে কি এতে কি এতে কি এতে কি আনন্দ হয়, আনন্দ হয়, আনন্দ হয়। হাওয়াটাও হচ্ছে তো। এখানটা বেশি হাওয়া গো, এদিকটা।
ওই দিকটা বেশি হয়, এদিকে ঘর আছে, এদিকে বেশি হচ্ছে। ওরা এদিকে খোলা
ওই দিকেই তো বেশি ঘর আছে।
না, আরে এখানে খোলা, পুরোটা খোলা বলে তাই মনে হচ্ছে তোমার।
চন্তু চন্তু, এটা কি করছো, কি করছো চন্তু? বৃষ্টি টিষ্টি তো কিচ্ছু হলো না গাইস, এখন আমি যাচ্ছি একটুখানি বেলের শরবত বানাতে।
এখন আমি ছেলেকে খাওয়ানো শেষ করলাম। আসো বেলটা। এখানে আমাদের পুচকে সোনাও চলে এসেছে ঘুম থেকে উঠে, পিপিও এসে গেছে। আর আমার এখনো তরমুজটা খাওয়া হয়নি। গাইজ আমরা এখন ছাদে এসেছি একটুখানি ঘুরতে।
আমাকে দেখাও
এই তো বাবা, তোমাকে আমি দেখাবোই। এই তো দেখতে পাচ্ছ, ফটো তুলবো।
ফটো তুলে একটা। না, ছাদে
ছাদে থাকবে?
হ্যাঁ। মিমি।
হ্যাঁ বাবা, সেখানে আসো, তাহলে ফটো উঠবে আমাদের। হ্যাঁ চলো চলো, ভাইকে চলো, ভাইকে টাটা, এসো। হাতি আছে, ঘরে আছে, কিন্তু তখন আবার ঘরে নিয়ে গেলে তখন। সো গাইজ আমরা একটুখানি বেরোচ্ছি, একটুখানি মৌমিতা আমাকে একটা কুর্তি দিয়েছে, সেটা আমি একটু চেঞ্জ করবো, তো তাই জন্য আমরা একটু বেরোচ্ছি। 8টা বাজে অলরেডি, 9টার সময় আমাদের বন্ধ হয়ে যাবে মল, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে যাচ্ছি।
হ্যাঁ,
কত লাইট, কত লাইট লাগিয়েছে বাপি পুকুরের চারপাশে।
তো একটু শপিং মলে যাব না, শুধু আমার মলে, আমার মলে।
কোথায় যাবে তাহলে? কোন মলে?
জিজ্ঞেস করতে
বলো বলো বলো,
ধরধর করে লাগলোটা কোথায়?
কি লাগলো? আজকে আমার মাথা মাথা ফাটিয়ে দেবো, মাথা মেরে মেরে আমার মাথায়। একই ফ্রেমেও আসছি না আমরা, এত ছোট।
ফোন তো টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখো দিদি, এইটা দেখতে পাচ্ছ, এটা তুমি বলেছিলে না ভালো লাগছিল, সামনেটার জন্য আমি নিয়েছি, এটা আমারও পছন্দ হয়েছিল।
কোনটা গো?
এই দেখো সামনেটা কেমন হয়েছে, ওর জন্য নিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মৌমিতা যে প্রথম কুর্তিটা দিয়েছিল আমাকে সেটা খুবই সুন্দর ছিল, কিন্তু একটু ট্রান্সপারেন্ট ছিল, সেই জন্য আমি কুর্তিটা চেঞ্জ করলাম। অ্যান্ড দেখো এই খুব সুন্দর পিঙ্ক কালারের কুর্তিটা খুঁজে পেলাম, যেটা আমার খুবই পছন্দ হয়েছে।
তোমরা কোথায় যাবে? কোথায়?
কি খাবো কি খাবো করতে করতে আবার চলে এসেছি সেই সুইট সেন্টারের ফেমাস ফুচকার দোকানটাতে, যেখান থেকে প্রত্যেকবার আমরা দই ফুচকা খাই এখানে এলে।
উরে বাবা, থাকবে না এখন, নয় নেমে যাবে।
ও নিচেই নামবে।
যাক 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 বাবা, সরে যাও সরে যাও, পড়ে যাবে। ওটা ওটা। সো গাইজ, আমি তো ওখান থেকে এসে আর ব্লগটাকে কন্টিনিউ করিনি, কেন কি ছেলে খুবই কাঁদছিল, কারণ ওর খিদে পেয়েছিল, ঘুম পেয়েছিল, বাট খাইনি, তখন ঘুমিয়ে পড়েছিল।
ও এসির থেকে বেরিয়ে যাচ্ছে গো।
তারপরে ঘুম থেকে উঠে তারপরে খাবার খেয়েছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি গাইজ, 12:30 একটা অবধি খাওয়ালাম বসে বসে আমার সোনাকে। আমার সোনাকে, সোনাটা যা কাঁদছে না, সোনা যা কাঁদছে না আমার, কি বলবো আর। ফ্ল্যাশটা দেখছো তো ক্যামেরা, এই জন্য এসে যাচ্ছে আর কি বারবার। আর আমার মোস্ট ফেভারিট সেটা তো এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা আমার মোস্ট ফেভারিট। সো যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। সো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then tata, bye, good night, sweet dreams and spread love. Tata কোথাও, টাটা।